আমি সাক্ষ্য দিতেছি পাপ আর করা যাবে না।
আমি সাক্ষ্য দিতেছি পাপ আর করা যাবে না।
এটা সঠিক।
সঠিক।
কোরআনের আয়াতগুলো কি সঠিক?
কোরআনের আয়াতগুলো কি সঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে যে পরিমাণ গুনাহ করবে তার ওই পরিমাণ শাস্তি ভোগ করতেই হবে, কোনো মাফ নাই, রেহাই।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে যে পরিমাণ গুনাহ করবে তার ওই পরিমাণ শাস্তি ভোগ করতেই হবে, কোনো মাফ নাই, রেহাই।
এবং তাদের জন্য যারা আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছি, হৃদয় দিয়েছি, কলব দিয়েছি, অন্তর দিয়েছি, যারা এই হৃদয় দিয়ে যারা বুঝতে চায় না, চক্ষু দিয়েছি চক্ষু থেকে যারা দেখে না, কান দিয়েছি কান দিয়ে যারা ভালো কিছু শোনে না, অর্জন করে না,
এবং তাদের জন্য যারা আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছি, হৃদয় দিয়েছি, কলব দিয়েছি, অন্তর দিয়েছি, যারা এই হৃদয় দিয়ে যারা বুঝতে চায় না, চক্ষু দিয়েছি, চক্ষু থেকে যারা দেখে না, কান দিয়েছি, কান দিয়ে যারা ভালো কিছু শোনে না, অর্জন করে না,
আমি আল্লাহ তাদের জন্য ওই জাহান্নাম বানাই রাখছি।
আমি আল্লাহ তাদের জন্য ওই জাহান্নাম বানাই রাখছি।
তারা জাহান্নামেই যাবে এবং তারা মৃত্যুর সময় বদকার হয়ে মৃত্যুবরণ করবে।
তারা জাহান্নামেই যাবে এবং তারা মৃত্যুর সময় বদকার হয়ে মৃত্যুবরণ করবে।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমরা চাই না প্রত্যেকটা মানুষ, এখন যদি জিজ্ঞেস করা হয় কে কে বদকার অবস্থায় মৃত্যুবরণ করতে চান, কেউ স্বীকার করবে না।
আমরা চাই না প্রত্যেকটা মানুষ, এখন যদি জিজ্ঞেস করা হয় কে কে বদকার অবস্থায় মৃত্যুবরণ করতে চান, কেউ স্বীকার করবে না।
কথা বলেন বাজান ঠিক কিনা?
কথা বলেন বাজান ঠিক কিনা?
সবাই চায় সে জান্নাতে যাবে, সে নেককার অবস্থায় মৃত্যুবরণ করবে।
সবাই চায় সে জান্নাতে যাবে, সে নেককার অবস্থায় মৃত্যুবরণ করবে।
সবাই চায় আমি হারাম খাইতে চাই, হারা হালাল খাইতে চাই, হারাম খাইতে চাই না।
সবাই চায় আমি হারাম খাইতে চাই, হালাল খাইতে চাই, হারাম খাইতে চাই না।
সবাই চায় আমি সুগন্ধি ব্যবহার করি, আমার গায়ে যেন দুর্গন্ধ না লাগে।
সবাই চায় আমি সুগন্ধি ব্যবহার করি, আমার গায়ে যেন দুর্গন্ধ না লাগে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
কিন্তু সুগন্ধি ব্যবহার করতে হলে সুগন্ধির দ্বারে যাইতে হবে।
কিন্তু সুগন্ধি ব্যবহার করতে হলে সুগন্ধির দ্বারা যাইতে হবে।
কিন্তু আপনি দুর্গন্ধের দ্বারে যাই যদি সুগন্ধির ব্যবহার চান, কোনোদিন হবে?
কিন্তু আপনি দুর্গন্ধের দ্বারে যাই যদি সুগন্ধির ব্যবহার চান, কোনোদিন হবে?
হবে না।
হবে না।
এই জন্য প্রত্যেকটা মানুষের তিনজন ভাই।
এই জন্য প্রত্যেকটা মানুষের তিনজন ভাই।
কয়জন ভাই?
কয়জন ভাই?
এটা দুনিয়ার ভাই না, তিনজন ভাই।
এটা দুনিয়ার ভাই না, তিনজন ভাই।
আল্লাহর পয়গাম্বর বললেন প্রত্যেক মানুষের তিনজন ভাই।
আল্লাহর পয়গম্বর বললেন প্রত্যেক মানুষের তিনজন ভাই।
এক নাম্বার ভাই হচ্ছে ধন দৌলত, দুই নাম্বার ভাই হচ্ছে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে।
এক নাম্বার ভাই হচ্ছে ধন দৌলত, দুই নাম্বার ভাই হচ্ছে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে।
তিন নাম্বার ভাই হচ্ছে আমল, নেককার হোক বদকার হোক তার আমল।
তিন নাম্বার ভাই হচ্ছে আমল, নেককার হোক বদকার হোক তার আমল।
তার কি? তিন নাম্বার ভাই কি?
তার কি? তিন নাম্বার ভাই কি?
আমল।
আমল।
যখন মানুষের মৃত্যু উপস্থিত হবে, মালাকুল মউত হাজির হবে, তখন ধন সম্পদ বলবে, এতদিন আমি তোমার সাথে ছিলাম, আজকে তুমি নাই, তোমার সাথে আর আমি নাই, আমি তোমার ছেলে মেয়ের সম্পদ হয়ে গেছি।
যখন মানুষের মৃত্যু উপস্থিত হবে, মালাকুল মউত হাজির হবে, তখন ধন সম্পদ বলবে, এতদিন আমি তোমার সাথে ছিলাম, আজকে তুমি নাই, তোমার সাথে আর আমি নাই, আমি তোমার ছেলে মেয়ের সম্পদ হয়ে গেছি।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
এখন আর তোমার নাই, তোমার দেহের মধ্যে যতদিন জীবন ছিল ততদিন আমি তোমার সাথে ছিলাম, এখন তুমি মৃত্যুবরণ করেছো, এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা, তোমার সাথে আর আমি নাই, তোমার সঙ্গে আর আমি থাকতে পারবো না।
এখন আর তোমার নাই, তোমার দেহের মধ্যে যতদিন জীবন ছিল ততদিন আমি তোমার সাথে ছিলাম, এখন তুমি মৃত্যুবরণ করেছো, এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা, তোমার সাথে আর আমি নাই, তোমার সঙ্গে আর আমি থাকতে পারবো না।
এটা আল্লাহর বিধান।
এটা আল্লাহর বিধান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরপরে দুই নাম্বার হচ্ছে পরিবার।
এরপরে দুই নাম্বার হচ্ছে পরিবার।
যখন স্বামী মৃত্যুবরণ করবে, যখন বাবা মৃত্যুবরণ করবে, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজন সবাই বলবে আপনার সাথে আর আমরা নাই, আপনি এখন মৃত্যুবরণ করেছেন, এখন আপনি দুনিয়া মায়া ত্যাগ করে চলে যাবেন, আপনার সাথে তো আমরা যাব না।
যখন স্বামী মৃত্যুবরণ করবে, যখন বাবা মৃত্যুবরণ করবে, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজন সবাই বলবে আপনার সাথে আর আমরা নাই, আপনি এখন মৃত্যুবরণ করেছেন, এখন আপনি দুনিয়া মায়া ত্যাগ করে চলে যাবেন, আপনার সাথে তো আমরা যাব না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এতদিন আপনার সাথে দেহের মধ্যে জীবন ছিল, যে স্ত্রীর সাথে আপনি মহাব্বত করতেন, অনেক সময় কাটিয়েছেন, ছেলে মেয়েকে আদর করছেন, আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখছেন, আজকের আপনার চক্ষুটা বুজে যাবে, মৃত্যুবরণ করবেন, সবাই বলবে তাড়াতাড়ি ঘাট থেকে নামাও, তাড়াতাড়ি ঘর থেকে বের করো, গোসল করাও, দাফন দাও, তাড়াতাড়ি ওই বাজারের মধ্যে দাফন দিয়ে আসো।
এতদিন আপনার সাথে দেহের মধ্যে জীবন যে স্ত্রীর সাথে আপনি মহাব্বত করতেন, অনেক সময় কাটিয়েছেন, ছেলে মেয়েকে আদর করছেন, আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখছেন, আজকের আপনার চক্ষুটা বুজে যাবে, মৃত্যুবরণ করবেন, সবাই বলবে তাড়াতাড়ি ঘাট থেকে নামাও, তাড়াতাড়ি ঘর থেকে বের করো, গোসল করাও, দাফন দাও, তাড়াতাড়ি ওই বাজারের মধ্যে দাফন দিয়ে আসো।
সবাই আপনাকে বাগানের মধ্যে, বাজারের কাছে, রাস্তার কিনারায়, মসজিদের পাশে রেখে ঘরে চলে যাবে।
সবাই আপনাকে বাগানের মধ্যে, বাজারের কাছে, রাস্তার কিনারায়, মসজিদের পাশে রেখে ঘরে চলে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন আর আপনার সাথে আমি নাই, এতদিন ছিলাম, আপনার দেহের মধ্যে যতক্ষণ প্রাণ ছিল।
এখন আর আপনার সাথে আমি নাই, এতদিন ছিলাম, আপনার দেহের মধ্যে যতক্ষণ প্রাণ ছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তিন নাম্বার ভাই হচ্ছে আমল।
তিন নাম্বার ভাই হচ্ছে আমল।
তিনি ডাক দিয়ে বলবেন, ওহে বান্দা, আমি তোমার মরণেও আছি, তোমার জীবিত থাকা অবস্থায় আছি, তোমার কবরের মধ্যেও আছি, হাসরের ময়দানেও আছি, পুলসিরাতের সময় আছি।
তিনি ডাক দিয়ে বলবেন, ওহে বান্দা, আমি তোমার মরণেও আছি, তোমার জীবিত থাকা অবস্থায় আছি, তোমার কবরের মধ্যেও আছি, হাসরের ময়দানেও আছি, পুলসিরাতের সময় আছি।
তুমি আমাকে যে রকম ব্যবহার করছো আমি সেরকমের আছি, তোমার সাথে আমি সব সময়।
তুমি আমাকে যে রকম ব্যবহার করছো আমি সেরকমের আছি, তোমার সাথে আমি সব সময়।
তুমি যদি ভালো কাজ করে থাকো আমি তোমার জন্য ভালো, আর যদি ব্যবহার করছো অন্য পথে বদকার হয়ে থাকো আমি তোমার জন্য বদকার, কিন্তু আমি তোমাকে ছাইরা যাইতেছি না।
তুমি যদি ভালো কাজ করে থাকো আমি তোমার জন্য ভালো, আর যদি ব্যবহার করছো অন্য পথে বদকার হয়ে থাকো আমি তোমার জন্য বদকার, কিন্তু আমি তোমাকে ছাইরা যাইতেছি না।
তুমি আমাকে যেভাবে খাটাবা আমি তোমার সাথে সেভাবেই আছি।
তুমি আমাকে যেভাবে খাটাবা আমি তোমার সাথে সেভাবেই আছি।
কথা বলেন।
কথা বলেন।
এই জন্য ভাইরা আমার, আমাদের কর্তব্য, প্রত্যেকের কর্তব্য আমাদের আমলকে সুন্দর করা।
এই জন্য ভাইরা আমার, আমাদের কর্তব্য, প্রত্যেকের কর্তব্য আমাদের আমলকে সুন্দর করা।
যে আমল আমাদের সঙ্গে যাবে, যে আমল আমাদের মৃত্যুর সময় থাকবে, সবাই আমাকে ছাইরা যাবে, সবাই আমাকে ধিক্কার দিয়ে তারাই দিবে, সবাই আমাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিবে, কিন্তু একজন ভাই আমাকে বিদায় দিবে না।
যে আমল আমাদের সঙ্গে যাবে, যে আমল আমাদের মৃত্যুর সময় থাকবে, সবাই আমাকে ছাইরা যাবে, সবাই আমাকে ধিক্কার দিয়ে তাড়াই দিবে, সবাই আমাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিবে, কিন্তু একজন ভাই আমাকে বিদায় দিবে না।
তার নাম কি? জোরে বলেন, তার নাম কি?
তার নাম কি? জোরে বলেন, তার নাম কি?
আর আপনারা কিছু বুঝেন না।
আপনারা কিছু বুঝেন না।
তিনজন ভাই কথা বলছি যে দুইজন আমাদেরকে ধিক্কার দিয়ে তারাই দেবে, আর একজন আমাকে তাড়াবে না, আমার সাথেই থাকবে।
তিনজন ভাই কথা বলছি যে দুইজন আমাদেরকে ধিক্কার দিয়ে তাড়াই দেবে, আর একজন আমাকে তাড়াবে না, আমার সাথেই থাকবে।
তার নাম কি?
তার নাম কি?
আমল। এটা বুঝতে হবে তো।
আমল। এটা বুঝতে হবে তো।
সবাই আমাকে ধিক্কার দিয়ে তারাই দেবে, একজন ভাই আমাকে তাড়াই দেবে না, সব সময় আমার সাথে থাকবে, মৃত্যুর সময়ও থাকবে, কবরের মধ্যেও থাকবে, হাসরের ময়দানেও থাকবে, পুলসিরাতের কাছেও থাকবে।
সবাই আমাকে ধিক্কার দিয়ে তাড়াই দেবে, একজন ভাই আমাকে তাড়াই দেবে না, সময় আমার সাথে থাকবে, মৃত্যুর সময়ও থাকবে, কবরের মধ্যেও থাকবে, হাসরের ময়দানেও থাকবে, পুলসিরাতের কাছেও থাকবে।
তার নাম কি? জোরে বলেন।
তার নাম কি? জোরে বলেন। জোরে বলেন।